বড় ভাই, ফাটাকেষ্টর নামে এমন পেজ লাগাইছি, কখনো এই পেজ থেকে বের হতে পারবে না।
আজকের মধ্যে এলাকা ছেড়ে দিবি, তা না হয় সালাম মারবো, কেন লাশ পড়বো সুনামগঞ্জ টাঙ্গার হাওয়ারে। আমি যা বলি তাই করি।
এই ফাটাকৃষ্ণ, বাংলার ফাটাকৃষ্ণ,
বাংলার ফাটাকৃষ্ণ, বাংলার ফাটাকৃষ্ণ আমার নাম। হে আল্লাহ, তুমি আমার মাকে কেন আমার কাছ থেকে কেড়ে নিলে? যার মা নেই সেই তো জানে মা ছাড়া পৃথিবী কত শূন্য লাগে।
ফাটাকৃষ্ণ বাবা ফাটাকৃষ্ণ, সাব্বির মিডিয়া আমার জায়গা তুমি সব দখল করে নিয়ে যেতেছে।
সাব্বির মিডিয়া,
আজকে থেকে এই জমি আমার।
বাংলার ফাটাকৃষ্ণ। প্রিয় দর্শক, এটা তো শুধু ট্রেলার, মজা তো পাবেন পরে।
আমি বাংলাদেশের ফাটাকেষ্ট, আমি বাংলাদেশের ফাটাকেষ্ট, আমি বাংলাদেশের ফাটাকেষ্ট, আমি বাংলাদেশের ফাটাকেষ্ট।